নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি হারিয়েছে যারা, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা, তাদের জন্য বিরাট বড় ঘোষণা করলো রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, পকেট গরম হওয়ার খবর আছে, মন দিয়ে শুনবেন, তার সঙ্গে সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে জানতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চালু হয়েছে একটা নতুন প্রকল্প, West Bengal Livelihood and Social Security Interim Scheme দু হাজার পঁচিশ। এটা একটা প্রকল্প। এই প্রকল্পের অধীনে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে থাকা অথচ আদালতের নির্দেশে চাকরি হারিয়ে যাওয়া প্রায় ছাব্বিশ হাজার কর্মী পাবেন ভাতা। গ্রুপ সি কর্মীরা মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীরা মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা পাবেন দু হাজার পঁচিশের এপ্রিল থেকে। এই সিদ্ধান্ত এসেছে শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি ডি কর্মীদের আন্দোলনের পর। রাজ্য সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এই ভাতা ঘোষিত হয়েছে। যদিও হাইকোর্টে ইতিমধ্যেই রাজ্যের এই ঘোষণার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। মামলাকারীরা একে বেআইনি বলে দাবি করেছেন। বিচারপতি অমৃতা সিনহা মামলার অনুমতিও দিয়েছেন। আপনারাই বলুন, এই মামলাটা কি আইনি না বেআইনি? যদি যোগ্য অযোগ্য পৃথক না করণ করা যাওয়ায় এই প্যানেলটাকে বাতিল করতে হয়, সকলের চাকরি বাদ পড়ে যায়, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি যোগ্য অযোগ্য নির্বিশেষে সকলকে ভাতা দেওয়ার কথা ঘোষণা করে এবং এত টাকার ভাতা, যে ভাতা টোটালি ট্যাক্সের পয়সায় দিতে হবে, জনতার পয়সা থেকে দিতে হবে, তাহলে এটাকে আইনি মনে করছেন নাকি বেআইনি? কমেন্ট সেকশনে লিখবেন। যে কারণে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এই মামলাটার অনুমতি দিয়েছেন। মামলা অলরেডি হয়ে গেছে, মামলা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে স্কিম ঘোষণা হয়ে গেল অফিসিয়ালি। রাজ্য জানিয়েছে, কর্মহীনদের প্রতি সংবেদনশীলতার কারণে এই ভাতা চালু করা হয়েছে এবং আদালতের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত এই ভাতা চালু থাকবে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট এসএসসি দুর্নীতি মামলায় রাজ্য সরকারকে দু হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে। এই সময় পর্যন্ত বেকার কর্মীদের পাশে দাঁড়ানোর বার্তা দিল রাজ্য সরকার। মানে এই যে সময়টা, যতক্ষণ না তারা নতুন করে চাকরি দিতে পারছে ততদিন পর্যন্ত এবং যতদিন না পুরো মামলাটা শেষ হচ্ছে, যেটা আগে হবে, ততদিন পর্যন্ত এই ভাতা চলবে। নতুন স্কিম কি scheme? West Bengal Livelihood and Social Security Interest Scheme দু হাজার পঁচিশ, এই হচ্ছে প্রকল্পের নাম। এতে ভাতা পাবেন গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীরা ছাব্বিশ হাজার কর্মী। গ্রুপ সিরা পাবেন পঁচিশ হাজার টাকা মাসে এবং গ্রুপ ডিরা পাবেন কুড়ি হাজার টাকা মাসে। দু হাজার পঁচিশের এপ্রিল থেকে লাগু হচ্ছে। দর্শক বন্ধুরা, এইভাবে কিন্তু টাকা পাওয়ার খবর বেরিয়ে আসছে। গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের জন্য পঁচিশ হাজার টাকা করে ভাতা। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করুন। এই ভাতাকে আপনি সাপোর্ট করেন কি না, এই ভাতা দেওয়া উপযুক্ত হচ্ছে কি না, অবশ্যই কমেন্ট সেকশানে লিখুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।